নমস্কার, নতুন সকালে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন মন আর মস্তিষ্কের মধ্যে চরম দ্বন্দ্ব শুরু হয়ে যায়। কল্পনা করুন, যে মানুষটা আপনাকে ছেড়ে চলে গিয়েছিল, আপনার প্রেমের সম্পর্কটা ভেঙে দিয়েছিল, সেই প্রাক্তন মানুষটি হঠাৎ আপনার দরজায় কড়া নাড়ছে। আপনার মন তখন কেবল একটাই প্রশ্ন করে, এতদিন পর সে কি আবার সত্যিই ভালোবাসতে শুরু করেছে? কিন্তু তার এই ফিরে আসার পেছনে কি সত্যিই সেই পুরনো প্রেমের উষ্ণতা লুকিয়ে আছে, নাকি এটা তার গভীর স্বার্থপরতা? আজ আমরা এই জটিল বিষয়টা সহজভাবে বোঝার চেষ্টা করব, কারণ আপনার প্রাক্তন হয়তো আপনাকে মিস করছে না, সে শুধু আপনার সাথে থাকার সময়ের নিরাপত্তা ও গুরুত্বটাকেই মিস করছে। আসুন তার এই ফিরে আসার পেছনের আসল উদ্দেশ্যগুলো এক এক করে বিশ্লেষণ করি। ভালোবাসা নাকি নিছকই অভিনয়? এক, যার জন্য সে আপনাকে ছেড়েছিল সেই সম্পর্কটা টেকেনি। যে মানুষটিকে সে আপনার চেয়ে ভালো মনে করেছিল, সে হয়তো তার বিশ্বাস ভেঙেছে বা তাকে কষ্ট দিয়েছে, আর ঠিক তখনই সে আপনার মূল্য বুঝতে পারছে, আঘাত পাওয়ার পর, ভালোবাসার থেকে নয়। দুই, সে আপনাকে অন্য কারো সাথে সুখী দেখেছে। আপনার জীবনে নতুন কেউ এসেছে এবং আপনি ভালো আছেন, এই দৃশ্যটা দেখা যে কোনো প্রাক্তন সঙ্গীর জন্য কষ্টকর হতে পারে। এর থেকে তার মনে ঈর্ষা বা অধিকারবোধ জন্মাতে পারে, যা তাকে আবার আপনার জীবনে হস্তক্ষেপ করতে উৎসাহিত করে। তিন, সে হয়তো মনোযোগ চাইছে। অন্য জায়গা থেকে সে যে মনোযোগ বা প্রশংসা পেত তা হয়তো এখন কমে গেছে। আপনি ছিলেন এমন একজন যে তাকে নিঃশর্তভাবে ভালোবাসত এবং গুরুত্ব দিত। সে হয়তো সেই সহজলভ্য গুরুত্বের অনুভূতিটাকেই আবার ফিরে পেতে চাইছে। চার, সে কোনো ব্যক্তিগত সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে। হয়তো সে আর্থিকভাবে বা মানসিকভাবে খুব কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, আর এই সময় তার মনে পড়ছে সেই মানুষটার কথা যে তাকে সবসময় শান্তি দিত। কিন্তু মনে রাখবেন, আপনি একজন মানুষ, কোনো সমস্যার সমাধান কেন্দ্র নন। ছয়, সে আপনার সফলতার অংশীদার হতে চায়। সে দেখছে আপনি জীবনে উন্নতি করছেন, কাজের জায়গায়, ব্যক্তিগতভাবে। এখন সে হয়তো এই সফলতার অংশীদার হতে চাইছে, কিন্তু আপনাকে সাহায্য করার জন্য নয়, বরং আপনার সফলতার উপর ভর করে দাঁড়ানোর জন্য।
6, সে বুঝতে পেরেছে যে আপনার মতো ভালোবাসা সে আর পাবে না। গভীরে ভাবলে সে হয়তো জানে যে আপনি তাকে যেভাবে ভালোবেসেছিলেন তেমনটা আর কেউ করবে না, আর এই সত্যিটা তাকে ভয় পাইয়ে দেয়। 7, বাইরের পৃথিবীটা তার জন্য কঠিন ছিল। সে হয়তো ভেবেছিল আপনার চেয়ে ভালো জগৎ তার জন্য অপেক্ষা করছে, কিন্তু নতুন সম্পর্ক বা নতুন জীবনযাত্রায় সে হয়তো সেই স্থিতি বা সম্মান পায়নি যা সে আশা করেছিল। এখন ঝড়ের পর মানুষ যেমন নিরাপদ আশ্রয়ে ফিরতে চায়, সেও হয়তো আপনার কাছে সেই পরিচিত শান্তি ও স্বস্তি খুঁজছে। 8, তার স্বপ্নের জগৎটা ভেঙে গেছে। অনেক উত্তেজনা বা নতুন অভিজ্ঞতার পিছনে ছুটে সে হয়তো বুঝতে পেরেছে যে সে আসলে একা এবং ভেতর থেকে খালি অনুভব করছে। তাই এখন সে আপনার কাছে সুরক্ষা চাইছে। নিজেকে প্রশ্ন করুন, সে কি আপনার কাছে ফিরতে চাইছে নাকি শুধু আপনার দেওয়া নিরাপত্তার কাছে? 9, একাকিত্বের ভয়। বয়স বাড়ার সাথে সাথে বা যখন চারপাশের একাকিত্ব তাকে ঘিরে ধরে, তখন তার মনে ভয় জন্মাতে পারে। সে হয়তো ভবিষ্যতের কথা ভেবে চিন্তিত। এই ফিরে আসাটা হয়তো আপনাকে পাওয়ার জন্য নয়, বরং তার গভীর একাকিত্বের ভয় কাটানোর জন্য। 10, আপনার ওপর থেকে তার প্রভাব কমে গেছে। আপনি হয়তো আগের চেয়ে অনেক বেশি আত্মবিশ্বাসী এবং নিজের পায়ে দাঁড়াতে শিখে গেছেন। আপনার এই পরিবর্তনটা হয়তো তার জন্য কিছুটা অস্বস্তিকর। যখন সে দেখে যে আপনার ওপর তার আগের সেই নিয়ন্ত্রণটা আর নেই, তখন সে কেবল সেই নিয়ন্ত্রণটা ফিরে পাওয়ার জন্য চেষ্টা করে। 11, তার আত্মসম্মানে আঘাত লাগতে পারে। আপনি তাকে ছাড়া ভালো আছেন, আপনি উন্নতি করছেন, এই দৃশ্যটা মেনে নেওয়া তার জন্য কঠিন হতে পারে। আপনার জীবনে তার গুরুত্ব কমে গেছে, এই অনুভূতিটা দূর করার জন্য সে হয়তো আবার আপনার জীবনে প্রাসঙ্গিক হয়ে উঠতে চাইছে। 12, সে আপনার শান্তি মেনে নিতে পারছে না। আপনি তাকে ছাড়া ভালো আছেন, হাসছেন, নিজের জীবন গুছিয়ে নিচ্ছেন। এই দৃশ্যটা তার মধ্যে এক ধরনের অস্থিরতা তৈরি করতে পারে। সে হয়তো অবচেতন মনে আপনার এই শান্ত জীবনটাকে নাড়া দিতে চায়, শুধু প্রমাণ করার জন্য যে সে এখনও পারে। 13, সে শুধু দেখতে চায় আপনি এখনও দুর্বল কিনা। তার ফিরে আসাটা হতে পারে একটা পরীক্ষা। সে দেখতে চায় তার জন্য আপনার দরজা এখনও খোলা আছে কিনা। যদি আপনি সহজেই সাড়া দেন, সে মনে মনে নিশ্চিত হবে যে আপনার ওপর তার প্রভাব এখনও আছে এবং তারপর সে আবার নিজের পথে চলে যেতে পারে। 14, সে পুরনো দিনের স্বস্তিকে মিস করছে, আপনাকে নয়।
পুরনো স্মৃতি, পুরনো স্বস্তি, আপনার দেওয়া নিঃস্বার্থ গুরুত্ব, এই জিনিসগুলো সে মিস করছে। কিন্তু একটা সম্পর্কের সাথে যে দায়িত্ব আসে, সে হয়তো এখনও সেটা এড়িয়ে যেতে চায়। 15, সে শুধু দেখতে এসেছে যে আপনার জীবনে তার জন্য এখনও জায়গা আছে কিনা। এই ফিরে আসাটা কোনো গভীর ভালোবাসার টানে নয়। সে শুধু নিশ্চিত হতে চায় যে আশ্রয়টা সে ফেলে গিয়েছিল সেটা আজও তার জন্য প্রস্তুত আছে কিনা। এটা ভালোবাসার চেয়েও বেশি আত্মকেন্দ্রিকতা। সিদ্ধান্ত আপনার, ভাবনা আপনার। দরজাটা বন্ধ করে দেওয়া বা খুলে দেওয়া, সিদ্ধান্তটা সম্পূর্ণ আপনার। কিন্তু কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে নিজেকে দুটো প্রশ্ন করুন। সে কি সত্যি বদলেছে? সে কি তার ভুলের জন্য অনুতপ্ত, নাকি সে শুধু একটা সাময়িক আশ্রয় খুঁজছে? সে যা নষ্ট করেছে তা কি সে সত্যি মেরামত করতে চায়, নাকি সে শুধু দেখতে এসেছে যে আপনার জীবনে তার জন্য এখনও জায়গা আছে কিনা? মনে রাখবেন, আপনার মানসিক শান্তি সবচেয়ে দামি। নিজের মনকে রক্ষা করুন। আপনি তাকে ছাড়া অনেকটা পথ এগিয়ে গেছেন। আপনার এই নতুন আমিকে সম্মান করুন। এমন কোনো সিদ্ধান্ত নেবেন না যা আপনাকে আবার পুরনো কষ্টের দিকে ফিরিয়ে নিয়ে যায়। সম্পর্কের এই জটিল পথে হাঁটা সহজ নয়, তাই নিজের মনকে সময় দিন এবং সেটাই করুন যেটা আপনার জন্য সঠিক। ভিডিওটি যদি আপনার চিন্তাভাবনায় একটুও সাহায্য করে থাকে, তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। আপনার ভাবনাগুলো কমেন্টে আমাদের জানাতে পারেন। আপনার ভাবনাগুলো শেয়ার করারও উদ্যোগ নিতে পারেন। নতুন সকালের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন।